আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ
ভালো আছি ভাই, হেলাল ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো। ভাই এই যে আমার কলেজের রোব ভাই, সাথে আমি কৃষি বাজার উইথ হেলাল।
আমি Bogura Krishi Tv ভাই,
মাশাল্লাহ, হাটের হুল্লোড়, হাটের হিরো সব নিয়ে আজকে চলে আসলাম জয়পুর বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাটে।
বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাট। জি,
দর্শক কে কোথা থেকে কোন কলিজার ভাই আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, তারা অবশ্যই একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, আমাকে উৎসাহ করবেন।
আমাদের ভিডিওগুলা দেখবেন
সুন্দরভাবেই একটা লাইক কমেন্ট মারে ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
ভাই,
আমরা কথা বাড়াবো না, সংক্ষেপে ঢুকঢুক করে দু একটা একেবারে ছাগলের দামে যে গরুগুলো কেনা বেচা হচ্ছে এগুলোর দাম জানাবো ইনশাআল্লাহ।
দুই চারটা কম দামে মোটামুটি আর কি।
তো দর্শক কথা বাড়ায় না, শুরুতে আমার একটা দাদা আছে, দাদার কাছে কথা বলি, তারপরে যাবো অন্যদিকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভেতরে ভেতরে যাবো, কেবল শুরু হচ্ছে তো ভাই।
ঠিক বলছি?
আর শুরু
জি ভাই। দাদা ভাই কয়টা আছে আপনার কাছে?
সাতাশটা।
দাদার কাছে চারটা আছে।
বিসমিল্লাহ শুরুতে এটাই কত কত ওটা কত? বারো হাজার।
বারো হাজার। এটা বয়স কত মাস? এক দেড় মাস, দুই মাস হবে।
মাস দুই দুই মাস। এটা বেডি বছর তাই না?
বারো হাজার। এটা ফিক্স দাম বারো হাজার বলছেন? ফিক্স বুঝতে পেরেছি। বারো সাড়ে এগারো, বারো হাজার। দর্শক বারো হাজার টাকার একটা বেটি বাছুর প্রথমে ধামাকা দিল দাদা একটা।
বারো হাজার। হ্যাঁ, প্রথমেই কিন্তু একদমই ধামাকা ভাই,
তবে দাদা দুই নম্বরটা পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার।
দাদার আবার একটা ধামাকা দুপচাঁচিয়া ধাপের হাটে।
হ্যাঁ,
লাল কালো একটা ব্ল্যাক ডায়মন্ড জার্সি, কত এটা?
জার্সি
ষোলো হাজার। দর্শক ষোলো হাজার জার্সি, জার্সি।
ষোলো হাজার। মানে বাজার আস্তে আস্তে বাড়তিছে ভাই। তারপরেরটা
তারপর নেক্সট বিশ সাড়ে উনিশ, এই দামে নিতে পারবে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে।
বিশ সাড়ে উনিশ নিতে পারবে। হ্যাঁ, ধাপের হাটে। হ্যাঁ ভাই,
দর্শক আমরা আবারও বলতেছি, আমরা একটা মাধ্যম, আমরা কখনো কাউকে কিনে দিতে পারবো না অথবা দাম দর করতে পারবো না।
হ্যাঁ আপনারা,
এরা কি দাম জানাচ্ছে সত্য না মিছাই এটা তাদের ব্যাপার।
হ্যাঁ সেটাই আপনাদের বল।
জাস্ট আমি একটা মাধ্যম ভিডিও করতেছি, আপনাদের জানাচ্ছি এ পর্যন্ত। সত্য বললেই বলছে, মিথ্যা বললে ভাই মিথ্যাই বলছে।
হ্যাঁ,
তো আমি মনে করলাম
যারা কিনতে চান
কয়দিন বয়স কয়দিন দা, কয়দিন বয়স আছে?
না অত এরকম।
দাম কয় টাকা?
কত টাকা?
বিশ হাজার।
বিশ হাজার,
বাকি দাম বলছে কাস্টমার চোদ্দ পনেরো, পয়সা হয় না।
চোদ্দ পনেরো এরকম দাম বলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন কেবল হাটটা মোটামুটি শুরু হচ্ছে, আর আমরাও আসছি এর ভিতরেই। তো দেখি এর ভিতরে দু চারটা দরদাম জানানো যায় নাকি।
কয় টাকা দাম ভাই?
বেশি লাই
চোদ্দ হাজার।
হেলাল ভাই এখানে দেখা চোদ্দ হাজার।
মাশাআল্লাহ। এই যে চাষার বিশ হাজার দাম চাইছে, কোন তো হঠাৎ কি পাটি কি বলবে কোন তো?
এটা আমাকে গায়ে বলতেন সমস্যা জানি মারে
ও কাটা কাটা
হ্যাঁ তো করছি, চাষা বুঝতে পারেনি তো, একটু দাম চাইলে মানুষ তো এমনিতেই ভয়ে গরু। তো ভাই এটা বড় আছে ভাই, এটার দাম কত ভাই?
এ ভাই এটা একদম বিশ হাজার,
একদম মাশাআল্লাহ।
একদম বিশ হাজার।
কেউ তো দুইটা নিতে চায় ভাই, কমিশন থাকবে তো?
তিরিশ হাজার।
মাশাআল্লাহ। নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven zero four
Zero one seven zero four
zero four
বিশ আঠারো চৌষট্টি।
বিশ আঠারো চৌষট্টি। ছাগলের দামে গরু কিনবে বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে।
ধাপের। হ্যালো ভাই এদিকে আসেন ভাই,
কিনবে বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে। আমরা জানি না ছাগলের দামে কিনতে পারবেন কিনা, আমি চেষ্টা করতেছি দেখার জন্য।
এখানে এগুলো কিন্তু সাইজে বড়।
দাম কত ভাই এটার?
ভাই চাওয়া দাম পঁচিশ,
পঁচিশ হাজার। পাটি তো দাম বলছে ভাই
ভাই বিক্রি করতেছে বাইশ হাজার, একুশ হাজার।
বাইশ একুশ হলে বিক্রি হয়ে যাবে। এই যে এইটা কত হলে বিক্রি হবে শোনা ভাই?
ভাই ওটা চাওয়া দাম সাতাশ, ভাই বিক্রি চব্বিশ হাজার।
চাওয়া দাম সাতাশ ভাই।
চাওয়া দাম সাতাশ, বিক্রি চব্বিশ হাজার। রোজ কোয়ালিটি ভালো আছে ভাই মার্শাল্লাহ।
হ্যাঁ স্বাস্থ্য মাস্ত ভালো আছে ভাই।
গ্রোথ ভালো তো, গ্রোথ। এই যেখানে ভাই দুইটা নিয়ে আছে ভাই।
হুম হুম এগুলো
সাদাটার দাম কত ভাই?
সাতাটা বাইশ হাজার ভাই,
বাইশ হাজার দাম।
হাজার
এটা কত ভাই?
ওটা পঁচিশ চব্বিশ দাম দিছে।
পঁচিশ চব্বিশ দাম রাখছে ভাই। কেউ তো দুইটা নিতে চায় ভাই, কেমন দাম ধরা যাবে দুইটা নিলে?
এটা বিশ, এটা উনিশ।
মাশাল্লাহ। ধরুন ছাগলের দাম বলছি তো, একটা বিশ একটা উনিশ। সেরা মানের মেয়ে বাছুর কিনতে পারবেন বগুড়া দুপচাচিয়া।
বেটি বাস
কোথা থেকে ভাই?
ধাপের হাটে ভাই,
ধাপের হাট তো পাওয়া যাচ্ছে ছাগলের দামে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই অবশ্যই।
এই যে বড় ভাইয়ের কাছে আছে, আজকে বড় মাল নিয়ে যাচ্ছে, সব বড় মাল। এই যে এটা কত ভাই?
দাম কম ভাই, চব্বিশ হাজার মাত্র।
চব্বিশ হাজার মাত্র মাশাআল্লাহ।
বেটি বাস
এটা কত খালি বিক্রির দাম বলেন ভাই?
পানিয়ালা বাচ্চা, পানিয়ালা বাচ্চা, দেশি বাচ্চা,
তেইশ হাজার দর্শক, মাত্র তেইশ হাজার। দেশি এটা ক্রস। হ্যাঁ, এই যে সুন্দর মানের একটা আছে, সুন্দর একটা আছে।
এটা দেশি সবাই।
কত ভাই?
এটা পঁচিশ হাজার বিক্রি হবো।
পঁচিশ বিক্রি হবে। এই যে এটা কি একদম কম, মাত্র চব্বিশ।
এটা দাম একদম কম, হ্যাঁ মাত্র চব্বিশ হাজার, তিরিশ হাজার বাচ্চা মাত্র চব্বিশ।
কেউ যদি চারটা নিতে চাই ভাই, চারটা, এই চারটা নিতে চাইলে কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ ভাই একটু কম হবে দেখেন।
মানে চারটা নিলে দাম দর করা যাবে, সুযোগ আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ একশোর একটু কম হবে, নব্বই একটু কম হবে।
দর্শক নব্বইয়ের একটু কম হলে হয়ে যাবে চারটা।
এটা একদম তিরিশের বাচ্চা, সেই বাচ্চা মাত্র পাবেন চব্বিশ হাজার।
ওরে দাদা, তিরিশের বাচ্চা মাত্র চব্বিশ হাজার টাকা ক্রস।
ক্রোজ বাচ্চা, দোরাস।
রোগ ভাই, আজকে তো ভাই একটা অফার দিয়েছে, মনে করো অফার, এটা এগুলো অফার সচরাচর পাওয়া যায় না, হঠাৎ করে দু একটা অফার পাওয়া যায়।
ভালো ভালো ভাই,
আজকে আমদানি একটু কম আছে কিন্তু অফার আছে,
হ্যাঁ একটু কম আছে, বাড়ানো কম।
অফার আছে মার্শাল্লাহ।
আমদানি কম, আমদানি কম। হেলাল ভাই
আমরা আরো কিছু মালের দাম জানাবো দর্শকদের।
আসতেছে মোটামুটি হাটে আসতেছে ভাই। কি অবস্থা
চাচা বেটা বাছুর আছে, চাচা বেটা বাছুর, চাচা এগুলো বেটা বাছুর আজকে। এটার দাম কত চাচা? পঁচিশ হাজার।
পঁচিশ হাজার,
দর্শক একদম। চাচা এটার দাম কত বাবা? সাতাশ হাজার। এই যে আরেকটা বেটা বাছুর আছে জার্সি, তিরিশ হাজার।
তিরিশ হাজার,
চাচা কিন্তু তিনটা নিয়ে চাই, তিনটা নিব তাহলে কম আছে।
কম আছে।
নাম্বারটা বলেন দিনি।
Zero one seven six double eight একত্রিশ তিনটে সিক্স।
Zero seven six double eight একত্রিশ তিনটা সিক্স। চাচার নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে দেখে শুনে ফোন দিয়ে কিনবেন। বগুড়া দুপচাচিয়া ধাপের থেকে বেটা কোন বেটি কোন বাসুরের শেষ নাই ভাই। এটা কত দাম বিক্রি?
ভাই আগে আসেন
বিক্রি দাম কেমন?
ভাই, এই জোড়া সত্তর পার হলে দাদা
সত্তর পার হওয়া লাগবে জোড়া, এক জোড়া সত্তর পার হতে হবে।
একবারে পার হতে
হবে
হবে।
ওই বার করলে
সত্তর করে সত্তর। কুটি যাবো
এই তো ভাই, যাওয়ার তো জায়গা নাই ভাই, কেবল হাট শুরু হচ্ছে তো, আসতেছে, আমরাও শুরু করে দিচ্ছি আসা মাত্র ভিডিও ভাই।
যাবো কোটি সেটা কো। শুরু হচ্ছে, আমরা শুরু করতেছি। আমরা দর্শকদের একটু দেখাই ধাপের হাটের কি অবস্থা।
হ্যাঁ, বাইরের থেকে এগুলা, হ্যাঁ সব ক্রস ক্রস
এগুলো সবগুলা এইসব জার্সি নিয়ে কি এলা ক্রস ক্রস। ভাই এটার দাম কত ভাই?
ভাই দাম আজকে সস্তা আছে, মাত্র পঁচিশ।
এটা কি মুন্ডি নাকি ভাই?
মন্ডি লয়, মন্ডি লয়,
মন্ডিলয় মন্ডিলয় ভাই, ক্রস।
ক্রস ক্রস। এই যেটা কত ভাই?
ওটাও পঁচিশ।
এটাও পঁচিশ।
আজকে খালি পঁচিশের লোক,
এই যে এই ক্রসটার দাম কত?
ওটাও পঁচিশ।
ওরে
হ্যাঁ, সবগুলা বলে দিচ্ছে ভাই।
সব আজকে
কেউ যদি চারটা নিবার চাই ভাই, চারটা নিবো তাহলে কি করা যাবে?
ওই দুই এক হাজার কম।
মার্শাল দর্শক, কেউ চারটা নিলে দুই এক হাজার টাকা কম থাকবে, সব ক্রস। ভাই নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
Zero one seven five six zero one seven five six সাতাশ ছিয়ানব্বই একাত্তর।
Zero one মার্শাল্লাহ। দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে দেখে শুনে।
ছিয়াত্তর এক
খালি পঁচিশ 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 ক্রস ডাইরেক্ট ভাই ফ্রিজিয়ানের ক্রস এলা মার্শাল্লাহ।
কিনবে পঁচিশ পঁচিশ। হ্যাঁ ক্রস ভাই, এবারে যে হাই কোয়ালিটির ক্রস তা না, এই যে আরো আছে দেখেন আমদানিগুলো দেখান ভাই।
তো রব ভাই, তো আমরা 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 আজকের কথা না বাড়াই রব শেষ করে দেই, দেখা হবে আবারও এর চেয়ে একটা সুন্দর ধামাকা একটা ভিডিও নিয়ে।
হ্যাঁ হ্যাঁ ভাই, অন্য।
ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।